Deucha Pachami হরিণ সিংহ দেওয়ানগঞ্জ কয়লা খনি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি। দেউচা পাচামিতে খনন কাজ শুরু হতেই শুরু হয় বিক্ষোভ। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন দেউচা পাচামির মানুষ। দেখা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। শুভেন্দু অধিকারী অর্জুন সিংদের হাতে দাবিপত্র তুলে দেন তারা। শুভেন্দু অধিকারীও সব রকম আশ্বাস দেন তাদের পাশে থাকার। তার স্পষ্ট দাবি, এই এলাকায় জনজাতি শূন্য করতে দেব না। সম্প্রতি রাজ্য সরকার বীরভূমের মোহাম্মদ বাজার ব্লকে দেউচা পাচামি হরিণ সিংহা দেওয়ানগঞ্জ কোল ব্লক এলাকায় ৩,৩৮৫ একর জায়গার উপর এশিয়ার বৃহত্তম কয়লা খনি প্রকল্পের কথা ঘোষণা করেছে। বিশ্ববঙ্গ শিল্প সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেন মুখ্যমন্ত্রী। তবে এই প্রকল্পের ফলে সরকারি হিসেবে উচ্ছেদ হবেন ২১,০০০ মানুষ, যার মধ্যে ৯,০৩৪ জন আদিবাসী এবং ৩,৬০১ জন তপশিলি সম্প্রদায়ের মানুষ। সঙ্গে উচ্ছেদ হবে ৪,৩১৪টি বাসস্থান। এছাড়া রয়েছে বিস্তীর্ণ বনাঞ্চল, জলাভূমি। শুক্রবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দেউচা পাচামি গ্রাম সভার সমন্বয় হুল কমিটি, প্রকৃতি বাঁচাও ও আদিবাসী বাঁচাও মঞ্চ এবং বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে জানানো হয়, মুখ্যমন্ত্রী অবিলম্বে এই সিদ্ধান্ত থেকে সরে না এলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা। তাতে শুভেন্দু অধিকারী, অর্জুন সিংরা পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
আমরা এসব চাই, জলের খাবার জল চাই, চাষযোগ্য জমি চাই, আমরা কয়লা খনি আমরা চাই।
তো এখনো পর্যন্ত ভারতবর্ষে যেখানে কয়লা খাদান, কোনো খনি কারখানা কিংবা যা কিছু ড্যাম ফ্যাম হয়েছে, কোনো জায়গায় আদিবাসীদের ডেভেলপমেন্ট হয়নি, তাদের কোনো ফায়দা হয়নি। তারা আদিবাসীরা উচ্ছেদ হয়েছে, তারা বিলুপ্ত হয়েছে।
মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন না, উনি তো ৬,০০০ দেওয়ার কথা ছিল, এখনো তো একটা দিতে পারেনি।
অর্থাৎ মানে জল, জঙ্গল, জমিন, প্রাণ, প্রকৃতি এবং আদিবাসীদের ধর্ম, সংস্কৃতি, কৃষ্টি, কালচার, ভাষা, তাদের কবরস্থান, জাহের থান, ধর্মীয় স্থান উচ্ছেদ করে যে উনি ডেভেলপমেন্টের চাইছেন, অর্থাৎ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আজও পর্যন্ত পশ্চিমবঙ্গের আদিবাসীদের, সাঁওতালদের আদিবাসীদের জঙ্গলমহল এলাকায় কোনো ডেভেলপমেন্ট হয়নি।
ওরা এখন ৫০০টা না ৩00-৪০০টা এখন দিতে পেরেছেন চাকরি। আর যারা চাকরি এখনো তো দিতে পারেনি চাকরি, কোনো প্যাকেজ জয়েন ভালো করে, একটা কোথায় ঘর করতে হবে, কোথায় বাড়ি করতে, সেটা ওখানে তো কোনো কিছু উনি ইয়ে করতে পারেননি। আর উনি যে বলছেন যে উনি তো আদিবাসী মানুষ, কেউ যদি জঙ্গলে গাছ কাটতে যদি যান তাহলে তাকে অ্যারেস্ট করা হবে, কেস দেওয়া হবে, কিন্তু উনি সরকারই সেই পরিবেশটা ধ্বংস করছে।
শুধু তাদের প্রতি শোষণ, শাসন, বঞ্চনা, ধর্ষণ, অত্যাচার, হুমকি এইসব হচ্ছে, কিন্তু তাদের ডেভেলপমেন্ট অর্থাৎ আমরা শান্তিভাবে পশ্চিমবঙ্গে আমরা নেই।
2006 ফরেস্ট অ্যাক্ট উনি লঙ্ঘনটা করছে, সে গাছ কেটে সে উনি কয়লা খনি করতে চায়। আমরা যদি কয়লা খনি যদি দেখি, কিছুদিন আগে আমরা খবর পেপারে আমরা দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে যে আমাদের যে খয়রাশোলে
মুখ্যমন্ত্রী তো আপনাদের জন্য এত কিছু করছেন,
উনি কি করছেন?
ওখানে তো ব্লাস্ট হয়ে,
লক্ষ্মীর ভান্ডার সবাইকে দিচ্ছেন, সবুজ সাথী সাইকেল সবাইকেই দিচ্ছেন, আমাদেরকে স্পেশাল করে কি দিয়েছেন?
ওখানে ব্লাস্ট হয়ে মানে ওখানকার অনেকজন আদিবাসী মানুষ মারা গেছে।
সাঁওতালি ভাষায় পঠন পাঠন উনি করে দেননি।
মানে তাদের ওখানকার আপনারা যদি একবার যদি যান দেখে আসুন ওখানটায় যে তাদের খাবার জল পাওয়া যায় না।
উনি কি করছেন? আমরা আদিবাসীরা জঙ্গলে বসবাস করি, মুক্ত বায়ুতে আমরা অভ্যস্ত, সেই জঙ্গল থেকে আমাদেরকে উচ্ছেদ করে উনি ডেভেলপমেন্ট চাইছেন।
তাদের যে ডিজেল যে গাড়িগুলো করে ডিজেল গাড়ি, ওরকম একটা ট্যাঙ্কার থাকে, সেই ট্যাঙ্কার করে
তার মানে
আপনারা বঞ্চিত।
তাদেরকে পানীয় জলটা খাবার জলটা নিয়ে আসা হয়।
আমাদেরকে বঞ্চিত করে, আমাদেরকে ধ্বংস করে উনি ডেভেলপমেন্ট চাইছেন বিশেষ শ্রেণীর স্বার্থে, আমাদের জন্য নয়।
সেই জলটা ওরা পান করে, সেই জলটা ওরা, সেই জল দিয়ে ওরা সব মানে সব ব্যবহারটা করে।
কয়লা খনির জন্য জমি দিতে প্রথম থেকেই নারাজ অধিকাংশ বাসিন্দা, জানিয়ে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করে চলেছেন পুলিশি প্রহরায়, অথচ দিনরাত চলছে কয়লা খনির কাজ। তাদের দাবি, তাদেরকে অন্ধকারে রেখে কিভাবে এই কাজ চলছে সেটাও তাদের এই মুহূর্তে বড় জিজ্ঞাসা। লোক দেখানো অভিনয় করছেন মুখ্যমন্ত্রী বলে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তারা। শেষ দেখে ছাড়তে প্রয়োজনে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দরবারেও যাওয়ার জন্য শুভেন্দু অধিকারীদের জানিয়ে দেন তারা। Bureau report, Channel 10।